কাশ্মীরে পহেলগাম থেকে অরু ভ্যালি, বেতাব ভ্যালি, চন্দনওয়াড়ি এই সব জায়গায় যাওয়া যায়, আর তার সৌন্দর্য অপরূপ, তা নিয়ে কোনো প্রশ্ন হবে না। কিন্তু আজ আমি এইগুলোর সাথে একটা ছোট্ট কাশ্মীরি গ্রামে পৌঁছাই। তার নামটা হলো, থাক ওটা ভ্লগের মাঝে বলবো। কিন্তু আজকের এক্সপিরিয়েন্সটা ছিল খুবই সুন্দর, কারণ লাইফে প্রথমবার দেখি।
Very good morning from Kashmir. এখন রয়েছি পহেলগাঁও, সকাল বাজে 8টা, আর আমার পিছনের ওয়েদার হচ্ছে এইরকম, এখনও রয়েছে বরফ, খুবই সুন্দর লাগছে, ঝ চকচকে এরিয়া। আজকে আমাদের প্ল্যান হচ্ছে অরু ভ্যালি, বেতাব ভ্যালি, চন্দনওয়াড়ি, আর সাথে সাথে আমরা যাবো যেটাকে মিনি সুইজারল্যান্ড বলে, ওটার নাম হচ্ছে বাইসারান। বাইসারান ঘোড়া করে যাবো। ঘোড়াতে বলে যে 2000 টাকা করে নেয়, সরি 2000 করে ওরা বলে, কিন্তু ওটা বার্গেনিং করে 1200-1300 টাকায় নেমে যায়। সো আমি ওটাই চেষ্টা করবো যত কম সময় যাওয়ার। আমরা টোটাল 10 জন রয়েছি, 10 জন একসাথে যাব এখান থেকে। আর সিরিয়াসলি বলছি, আমার মন এত ভালো লাগছে, কাশ্মীর is really heaven, এত সুন্দর আমি বিশ্বাস করতে পারছি না। এখনও আমি গিয়ে ওখানে ড্রোন শট নেবো, আরও অনেক কিছু শট নেবো, তুমি আমার সাথে থাকো। আর এর সাথে আমার এই ঘুরতে এসে আলাপ হয়ে গেছে, এর নাম হচ্ছে অমি, এ থাকে হচ্ছে বেহালায়। এর সাথে আমার বন্ধুত্ব হয়ে গেছে, আর আমরা দুজন এখন একসাথেই থাকছি, একসাথে রুমও শেয়ারিং করে নিয়েছি। অমি, কেমন লাগছে এখানে এসে?
অসাম লাগছে ঘুরতে, প্রচণ্ড ভালো ওয়েদার, যেগুলো দেখার জন্য মেনলি আসা সেগুলোই। আর স্পেসিফিক্যালি এই হোটেলটায় আছি,
পহেলগাঁও এই হোটেলটা আমরা ওইখানেও আরও হোটেলগুলো রয়েছে, ওখানে অন্য লোকেদের রাখা হয়েছে, কিন্তু স্পেসিফিক্যালি ও, আমি, একজন আমার ভাই রয়েছে, ওই তিনজনকে আমাদের এখানে সেটেল করে দেওয়া হয়েছে। সো অ্যাকচুয়ালি ভালো হয়েছে, আমরা খুব এনজয় করতে পারছি। আর পহেলগাঁও কেমন লাগছে ভাই?
অসাম অসাম, চারিদিকের ভিউ, হোটেল থেকে বেরিয়ে সামনে যে ভিউটা দেখা যাচ্ছে বা চারদিকে অসাম লাগছে।
জাস্ট লিটারালি খুব সুন্দর লাগছে,
আর আজকে পেহেলগাঁও আমরা ঘুরবো, দিনের বেলা তিনটে ভ্যালি, তারপর যাবো হচ্ছে আমরা Mini Switzerland.
আমরা খুব এক্সাইটেড। Exactly, আমরা খুব এক্সাইটেড রয়েছি মিনি সুইজারল্যান্ড যাওয়ার জন্য, বাইসারান, তারপরে আরু ভ্যালি টালি। আমরা এখন আপাতত 9 জন রয়েছি, ওর চলে যাবো, তারপর ও আবার অন্য গাড়িতে করে আসবে, কিন্তু একসাথেই যাবো, গিয়ে ওখানে তো দেখা হবেই। আমরা অনেক প্রচুর ভিডিও আর রিলস বানানোর প্ল্যানে রয়েছি, সেই ট্রেন থেকে আমাদের কথা হয়ে গেছে, আগে থেকেই রিলস বানাবো। সো এখন ওর আমার প্ল্যান রয়েছে একটু কাওয়া খাবো আমাদের এই হোটেল থেকেই। তো এখনও রেডি হয়নি মনে হয়, রেডি হয়েছে জিজ্ঞাসা করেছো?
না, এখনো রেডি হয়নি, এখনো ক্লোজ।
এখনও ক্লোজ রয়েছে। সো একটু দেখি কখন কাওয়া দেয়। এখন আমি জিজ্ঞাসা করলাম ওখানে শেফ রেডি হয়েছে কিনা, তো বলছে এখন শেফ এখনও আসেনি, এখনও আমাদের হোটেলের বাইরে ক্লোজ লেখা রয়েছে। সো ওটা একটু চাপের আছে, কাওয়াটা খাওয়ার খুব ইচ্ছা আছে, এখনও সময় পেলাম না। সো দেখি এখন ব্রেকফাস্ট করে আমরা বেরোবো, আর কাওয়াটা দেখি খেয়ে কেমন লাগে, যদি শেফ সময়ের মধ্যে চলে আসে, নইলে এসে খেতে হবে।
বাঙালি তো তাই জন্য বেরোতে দেরি হবে, এটা স্বাভাবিক। তো আমরা সেই দেরি করেই বেরিয়ে পড়লাম এবার তিনখানা পয়েন্ট দেখার জন্য। গাড়িতে নিচ্ছে 2500 টাকা। এইখানে আমাদের দাদা রয়েছে, ইউনিয়ন থেকে ফিক্সড রেট রয়েছে, এই রেট উপর নিচে হবে না, বার্গেনিং করতে পারবেন না। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি রাজীব কাকু? আরু ভ্যালি, বেতাব ভ্যালি আর চন্দনওয়াড়ি। এক্সাইটেড সবাই? কেমন লাগছে? ও সবাই এক্সাইটেড? রোহিত রোহিত সবাই হুরে, হিপ হিপ হুরে। আমাদের প্রচুর ভিডিও আর ছবি তোলার প্ল্যান আছে, তাই তো কাকিমা? বিষয় প্রচুর ছবি ভিডিও করব আর অনেক ভিডিও আমি আপলোড করব, অবশ্যই সাথে থাকবেন, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন Local Bug The Traveller-কে।
এগিয়ে পড়লাম প্রথম গন্তব্যের দিকে। সবুজে ঘেরা পাহাড় ও তৃণভূমি ও তার ঠিক চূড়ায় এক বরফের চাদর। খোলা নীল আকাশের তলা দিয়ে আমাদের বাহন ছুটে যাচ্ছিল আরু ভ্যালির প্রকৃতি ঘেরা দৃশ্য চাক্ষুষ করাতে। খোলা বাতাস, বৃষ্টিতে ভেজা মাটি, দূষণমুক্ত পরিবেশের এক সুন্দর গন্ধ মনকে এক অদ্ভুত টোকা দিচ্ছিল। আর তার মাঝেই আমরা পৌঁছাই আরু ভ্যালি।
এই সুন্দর ভ্যালিটা হচ্ছে আরু ভ্যালি। এখন পৌঁছে গেছি আরু ভ্যালি। অসাধারণ এই জায়গা, চারিদিক থেকে পাহাড় দিয়ে ঘেরা। আর ওদিকে অনেক ফেরিওয়ালা রয়েছে যারা শল বিক্রি করছে, তারপরে যদি কম্বল আসে, জ্যাকেট রয়েছে, সোয়েটার রয়েছে, খুবই সুন্দর। আর পিছনে এই যে সবুজ কালারের বাড়িটা দেখছো, এটা হচ্ছে, আমি বলতেও পারছি না, এত সুন্দর লাগছে না, আমার মনে হচ্ছে শুধু আমি এই চারিদিকের পাহাড়গুলো দেখতে থাকি, এতটাই সুন্দর। What ever, ওই সবুজ বাড়িটা হচ্ছে ওটা হোটেল, ওখানে তোমরা থাকতে পারো। ওখানকার ডিটেলস I don't know, ওটা অনলাইন একবার যদি দেখি আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। আর উপরে পুরো বরফ, খুব বেশি ঠান্ডা নেই। জ্যাকেট পরে এসেছিলাম, ভেবেছিলাম যে খুব হয়তো গরম লাগবে, but at the end of the time আমাকে জ্যাকেটটা খুলে দিতে হলো, খুবই গরম লাগছে। আর ফটো ভিডিও প্রচুর তুলছি। এখানে একটা জিনিস সবথেকে বড় কথা হলো, গাড়ি যে ভাড়া করে এনেছি 1 ঘন্টা করে প্রত্যেকটা স্পটে সময় দেয়। 1 ঘন্টার উপরে যদি নাও প্রত্যেক ঘন্টায় 400 টাকা করে চার্জ করে। আর যদি দিনে 2 ঘন্টার বেশি এক্সিট করে নাও তাহলে ওটার জন্য ওরা ফুল ডে চার্জ নেয়। তো I guess full data নিয়ে নেয় বেটার, কারণ 400 টাকা পার আওয়ার যদি নেয় 2 ঘন্টার জন্য তোমাদের 800 টাকা নেবে। আর যদি ফুল ডে বুক করে নাও 3500 টাকা।
খুব সুন্দর লাগছে। আমি কোনোদিন ভাবতে পারিনি কাশ্মীর লিটারালি এতটা সুন্দর হবে। শুধু আজ পর্যন্ত ছবি আর ভিডিওতে দেখেছিলাম। সত্যমদা লিটারালি খুব সুন্দর না?
খুব ভালো, খুব ভালো একদম।
আর আরু ভ্যালি is বিউটিফুল, সব একসাথে।
জঙ্গল, পাহাড়, রাস্তা, মানে সব একসঙ্গে।
এই হেঁটেও যাচ্ছি আর ফ্রেশ এয়ার, হালকা হালকা ঠান্ডা, কোনো গরম নেই। Literally this is beautiful. হ্যাঁ, এখন ওই দিকে দেখো, ওই দিকে কয়েকটা ট্যুরিস্ট রয়েছে, ওখানে ঘোড়া নিয়ে উঠছে কয়েকজন। ওদিকে মনে হয় I think কোনো ভ্যালি রয়েছে। আর আমাদের পিছনটা হচ্ছে এইরকম, খুবই সুন্দর লাগছে। অনেক টুরিস্ট এসেছে, প্রচুর টুরিস্ট। বাঙালিকে যেমন ঘোড়া থেকে আটকানো যায় না, ঠিক কাশ্মীরও বাঙালিকে কিন্তু আটকাতে পারেনি। যেখানেই যাচ্ছি সেখানে শুধু বাঙালি আর বাঙালি, চারিদিক থেকে শুধু বাঙালিরা শুনতে পাচ্ছি। মারোয়ারি বা নন বেঙ্গালি ওরা খুবই কম রয়েছে, বাট চারিদিকে আমাদের বাঙালিরা ভর্তি। আর এখন এখান থেকে আমরা বেরিয়ে যাবো হচ্ছে চন্দনবাড়ি কি বেতাব ভ্যালি, যে কোনো একটা জায়গায় নিয়ে যাবে এখন, জানি না, এখন ড্রাইভারকে জিজ্ঞাসা করবো। আর যদি প্রত্যেকটা স্পটে ধরো যে 1 ঘন্টা করে তোমরা সময় নিচ্ছ, এবার ওই 1 ঘন্টা তোমাদের লাগলো না, তোমরা আধ ঘন্টা সময় নিলে, তাহলে ওই আধ ঘন্টা তোমরা নেক্সট স্পটে তোমরা ইউজ করতে পারবে, মানে 1.5 ঘন্টা ওখানে ইউজ করতে পারবে। তো ওটার জন্য তোমাকে তর্ক করে নিতে হবে ড্রাইভারের সাথে, তোমার কথা বলে নিতে হবে ওদের সাথে।
মোটামুটি 1 ঘন্টায় কাটিয়ে আরু ভ্যালির সিনিক বিউটি মনে সারা জীবনের জন্য বন্দি করে রওনা দিলাম এবার চন্দনওয়াড়ির জন্য। গতকালের দেখা দূরের পাহাড়গুলো আবার যেন কাছে আসতে শুরু করেছে, যা যতই কাছে আসে ততই যেন হৃদস্পন্দন বেড়ে যাচ্ছিল। কম্পিউটারের ওয়ালপেপারে দেখা সুন্দর ছবিগুলো যেন এবার নিজের চোখের সামনেই দেখতে পারছিলাম। আর এই এক্সাইটেড মন আর আমার এক্সাইটেড টিম নিয়ে পৌঁছাই চন্দনওয়াড়ি।
চারিদিকে বরফে বরফ, this is really beautiful. পুরো চারিদিকে সাদাই সাদা, জাস্ট বিউটিফুল। ওই দিকটাও পুরো সাদা, আলাদাই লাগছে। ঠান্ডা কিন্তু অত বেশি নেই, কিন্তু চারিদিকে বরফে বরফ। আর আমার পাগুলো একটু ঢুকে যাচ্ছে, এই জায়গাটা একটু কাদা কম রয়েছে, এই জায়গাটা ঠিক আছে। সি ভাগ্যিস রোদ নেই, রোদ থাকলে আমি হয়তো চারিদিকে তাকাতে পারতাম না, এত হোয়াইট। আর আমি সানগ্লাসও নিয়ে এসেছি। আরে সি, এটা আমাদের টিম, এনারাও আমাদের সাথে এসেছে। কেমন লাগছে এখানে? আলাদাই লাগছে না? চারিদিকে সাদা বরফে বরফ, বরফ নিয়ে খেলছো না তোমরা? এই পড়ে যাচ্ছে, এই পড়ে যাচ্ছে।
আলাদাই লাগছে, ভেরি বিউটিফুল। গোপাল, এটা আমাদের গোপাল। এই আমার পড়ে গেছে, পড়ে গেছে রে, এই পড়ে গেছে। গোপাল কেমন লাগছে? গোপাল ভালো লাগছে? বরফ বরফ নিয়ে খেলছো না তুমি? কাকে মারবে, কাকে মারবে? এই আমাকেই মেরেছে। আমিও মারি, আমিও মারি। এই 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 ভাই আমাকে মারছিস ভাই? শত্রু শত্রু মারছো আমায় তুমি? মারছে। আমিও পারবো, আমি মিস হয়ে গেল, মিস হয়ে গেল। ও ওখানে কাকিমা ছবি তোলার জন্য বলছে। হ্যাঁ,
এই জায়গাটা কিছুক্ষণ সময় কাটিয়ে এবার আমরা যাই চন্দনওয়াড়ির যেখানে মার্কেটটা রয়েছে।
এটা চন্দনওয়াড়ির মেন পয়েন্ট। এখানে খাবারের দোকান টোকানও অনেক রয়েছে, আর এখানে বরফের পরিমাণটাও বেশি। আর ওদিকে স্লেজ টানাচ্ছে। তো কিছুক্ষণ আগে আমি দেখতে পাচ্ছিলাম এখানে স্লেজ টানাচ্ছিল, বাট এখন দেখতে পাচ্ছি না, জানি না কেন। ওই যে ওই যে ওই যে ওখানে দেখাচ্ছি।
120।
চিজ ম্যাগি, প্লেন ম্যাগি 50 টাকা নিচ্ছে, আর চিজ ম্যাগি 120 টাকা নিচ্ছে। একটু এক্সপেন্সিভ কস্ট, এত উপরে নিয়ে আসে, তো it is reasonable price. আর এখানে স্লেজটা একটা চেয়ারের মতন করে দিয়েছে, তো চেয়ারের মধ্যে বসিয়ে এরকমভাবে ঘোরাচ্ছে। তো দেখে অতটাও বেশি মজাদার কিছু মনে হচ্ছে না। I guess ওই আইস স্কুটার যেগুলো হয় ওগুলো ফার বেটার। কিন্তু লিটারালি এই জায়গাটা এতটা সুন্দর না, মানে বলে বোঝাতে পারবো না।
এতক্ষণ পর এতক্ষণ গাড়িতে বসে এখানে এসে না শরীরের সব ক্লান্তি চলে গেছে। এখন একটু কিছু খাবো, একটু খিদেও পাচ্ছে। আর সত্যি কথা বলছি, এখানে এসে এই চারিদিকে বরফের মোড়া, বরফের চাদরে মোড়া পাহাড় দেখে না লাইক লিটারালি বুকের ভিতরে শান্তি হয়েছে, আর চোখেরও শান্তি। অসাধারণ, অসাধারণ এই সৌন্দর্য। কাশ্মীর সত্যিই ভূস্বর্গ। এখানে যদি আসেন, যদি এখানে স্লেজিংটা না করেন তাহলে খুব আপনি একটু আফসোস করতে পারেন। আমি করছি না, কজ আমার স্লেজিং করার এখন ইচ্ছা নেই। আমি অন্য জায়গাতে গিয়ে, অন্য জায়গায় যদি বরফ পাই সোনমার্গ বা গুলমার্গে, তখন ওখানে গিয়ে করব। বাকি এখানে খাবার দাবারটা কেমন আছে আমি ওটাও দেখাচ্ছি। আমাদের ম্যাগি চলেছে। সত্যম দা, ম্যাগিটা কেমন খেতে?
দারুণ বানিয়েছে এখানে, দারুণ বানিয়েছে।
দারুণ বানিয়েছে না? 50 টাকায় ওয়ার্থ it সিরিয়াসলি।
প্লেন নিলাম কিন্তু ভালো বানিয়েছে,
আমারটা এখনও আসেনি।
আমাদের গাজর দিয়ে বানিয়েছে ভালো।
বাহ, আমারটা এখনও আসেনি। আমারটা দেখি কতক্ষণে আসে। একটা দিয়ে গেল, তো দাদাও তো বললো খেয়ে ভালো। আমি একটা খাই, দেখি কেমন লাগে।
চারিদিকে সাদা বরফের মাঝে গরম গরম ম্যাগি খাওয়ার অনুভূতি এক আলাদাই ছিল। কিছুক্ষণ বাদেই আমাদের বলা হয় পাহাড়ের পিছন দিকে দেখো একটা কালো মেঘ ঢুকছে। And then magic happened.
আমি ম্যাগি খাচ্ছি আর এখন স্নোফল হতে শুরু করেছে।
নাহলে সব
ও লাভলি, লিটারালি এখন স্নোফল হচ্ছে। ও হো, স্নোফল হতে শুরু করে দিয়েছে, মুখ থেকেও ধোয়া বেরোচ্ছে এবার। আর লিটারালি আমার গায়ের মধ্যেও এই দেখো, হাতের মধ্যে এই যে পড়ছে। এবার ভালো রকমভাবে স্নোফল হচ্ছে লিটারালি। এখন আমরা বেরিয়ে যাচ্ছি, তার কারণ হচ্ছে স্নোফল হচ্ছে। একটু বেশি যদি স্নোফল হয়ে যায় তখন আমরা বেরোতে পারবো না, আমরা ফেসে যাবো। তো তাই জন্য এখন স্নোফল হচ্ছে বলে আমরা একটু বেরিয়ে যাচ্ছি। এবার আমি পা পিছলে পড়ে যাচ্ছি, লিটারালি প্রচুর বরফ। আর পিছন দিক থেকে ইয়ে স্নোফলের জন্য পুরো মেঘ ঢুকছে। This is beautiful, literally খুব ভালো লাগছে। আমি কোনোদিন স্নোফল দেখিনি, this is the first time I am seeing snowfall. Literally খুবই ভালো লাগছে। তবে খুব জোরে এখনো শুরু হয়নি, একটু পরে হয়তো খুব জোরে শুরু হয়ে যাবে। But seriously this is beautiful. আমার খুব ভালো লাগছে। জীবনে প্রথমবার এই স্নোফল দেখছি। চন্দনওয়াড়ি আসা সার্থক। আর খুব ইচ্ছা ছিল স্নোফল দেখার জীবনে, তো ফাইনালি স্নোফলটা এবারে দেখে নিতে পারলাম। भैया पानीपुरी कितना दे रहे हो?
क्या डाल के दे रहे हैं पानी
50 का प्लेट है, 10 पीस। आलू और चना।
10 पीस।
ना, আমাদেরই ওইখানকার মতন
क्या क्या दे रहे हो?
आलू और चना।
पानी सिर्फ एक है, मीठा भी है।
हाँ, नहीं, मीठा भी है।
वाह।
না।
आइए।
আমরা এখন যাচ্ছি বেতাব ভ্যালির দিকে। আর চন্দনওয়াড়ি থেকে আসার পথে আমাদের যে ড্রাইভার আছে সে এখন নামাজ পড়তে গেছে, তাই জন্য আমাদের কাছে চাবিটা রেখে সে নামাজ পড়তে গেল। আর আমরা এখন এই ছোট্ট গ্রামটার মধ্যে আছি। তো ছোট্ট গ্রামটা বেশ সুন্দর, আর দেখতে পাওয়া যাচ্ছে গ্রাম। আমার পিছনে কয়েকটা এই ছোট ছোট বাচ্চাগুলো রয়েছে, এই বাচ্চাগুলো আমাকে দেখে একটু হাসাহাসি করছে। তো this is, যদি আসে ভালো, কথা বলে যাক। এ চারই বিস্কিট হ্যায় হোগা, আর কিছু আছে? আর কিছু নেই। ওই টাকা চাই, আমরা টাকা দেবো না, কিছু খেলে খা। এখন যে গ্রামটায় দাঁড়িয়েছি এই গ্রামের নাম হচ্ছে ফিসলান। গ্রামটা ছোট্ট গ্রাম, খুব বেশি বড় না, কিন্তু খুবই সুন্দর গ্রাম।
এবার সময় হয়ে গেছিল ফিসলান গ্রাম ছেড়ে বিদায় নেয়ার। আর এবার পৌঁছাই বেতাব মুভি এর সেই বিখ্যাত সবুজ চাদরে মোড়া অপরূপ বেতাব ভ্যালিতে। এক সাজানো গোছানো সবকিছু এক জায়গায় পাওয়া এক দৃশ্যের সম্মুখীন হই, আর তার মাঝে অতিথি হয়ে বৃষ্টি প্রাকৃতিক দৃশ্যের রূপ দ্বিগুণ করে দেয়। বৃষ্টির প্রত্যেকটা ফোঁটা যেন বাতাস আর ঘাসের গন্ধের সাথে মিলে এক আলাদা সুবাস তৈরি করেছিল।
এখন আমি রয়েছি বেতাব ভ্যালি। বেতাব ভ্যালির ব্যাপারটা আপনারা অবশ্যই জানেন। বেতাব মুভির শুটিং এখানে হয়েছিল বলে ওই থেকেই এই জায়গার নাম হয়ে যায় বেতাব ভ্যালি। বেতাব ভ্যালিটা সত্যিই খুব সুন্দর। আমি সামনে সত্যিই খুব মনোরম, চারিদিক থেকে গাছ দিয়ে ঢাকা, আর সত্যিই যেন হচ্ছে স্বপ্নের মতন। এইটুকুনি ভিডিও করতে পারলাম, তার জন্য আমি সত্যিই দুঃখিত বোধ করছি। আর আমাকে এখন বেরিয়ে যেতে হচ্ছে, তার কারণ হচ্ছে ওয়েদারটা খুবই খারাপ হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছ বৃষ্টি পড়ছে, তো জোরে বৃষ্টি নেমে গেলে আমার পৌঁছানো মুশকিল হয়ে যাবে। আর গাড়ির জন্য আমার হাতে মাত্র আধ ঘন্টা সময় ছিল। আর সবথেকে বাজে ব্যাপার হলো ড্রোন ওড়াতে এসেছিলাম, ভেবেছিলাম বেতাব ভ্যালিটা উপর থেকে দেখাবো, বাট ভাগ্যটা এতটাই খারাপ যে বৃষ্টি নেমে গেলো, সব ড্রোনটা ওড়াতে পারলাম না। খুব আশা ছিল ড্রোনটা উড়িয়ে উপর থেকে কেমন ভিউটা লাগে সেটা দেখাবো, বাট সাথ দিল না, বৃষ্টিটা নেমে গেলো, তার জন্য ড্রোনটা আর ওড়াতে পারলাম না। এখন আবার ফিরে যাব। আর এখন যাচ্ছি গাড়ির দিকে, যাই বৃষ্টিটা জোরে নেমে যাচ্ছে, তো সময় থাকতে থাকতে চলে যাওয়াই বেটার। তো শুধু বৃষ্টি পড়ছে না, বৃষ্টির সাথে স্নোফলও হচ্ছে। This is beautiful.
আমার গায়ের মধ্যে তুষার পড়ছে, লিটারালি বরফ পড়ছে। আমার গায়ে দেখতে পারো এই যে ছোট ছোট বরফের কণা মাথার ওপরও। বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে, লোকজন তবু রয়েছে। যাতে শরীর খারাপ না হয়ে যায় তাই জন্য আমি পালাচ্ছি।